আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ভাবতেছেন যে হিরো স্প্লেন্ডারের মধ্যে হিরো গাড়ি নেবেন, ছোটোর মধ্যে মাইলেজ ভালো এবং ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তারা এই দুইটা গাড়ি দেখতে পারেন। তো দুইটা গাড়ি খুব চমৎকার এবং ফ্রেশ গাড়ি। আর যারা নিতে চাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস, তো তারা এই গাড়িগুলো দেখতে পারেন। তো আমাদের কাছে সংগ্রহে দুইটা আছে আপাতত। তো দ্রুত যারা যোগাযোগ করবেন এবং আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারাই দেখতেছেন সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন, যেন নতুন নতুন গাড়ির ভিডিও দিতে পারি এবং দেখতে পারেন। তো যারা এই গাড়ি দুটো নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন বাইক হ্যাভেনে, স্টেশন বাজার, নাটোর, এবং কমেন্টে দেওয়া নাম্বারে অবশ্যই দাম এবং ডিটেলস জেনে নেবেন এবং সাথে থাকবেন। খুব ভালো ফ্রেশ গাড়ি, আসলেই পছন্দ হবে, তো এসে দেখে নিতে পারবেন। অবশ্য কিছু তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্টে দেওয়া নাম্বারে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।